আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমাদের এভিয়ারিতে যে পাখি ছিল বাজরিগার, দেখেন এই যে এই পেয়ারটা, এই পেয়ারটা কিছুদিন কিছুদিন আগে ডিম পারছিল আমাদের এই এভিয়ারিতে। নতুন সর্বপ্রথম আমাদের এভিয়ারিতে ডিম পাড়া পাখি এটা। যদিও পাখি পাখিগুলো একটা জেপি পাখি, একটা দেখেন এই যে এটা মেলটা হচ্ছে জেপি আর ফিমেলটা হচ্ছে নর্মাল একটা বাজরিগার পাখি। দেখেন কত সুন্দর, হাড়িতে ডিমও পারছিল, বাট কিন্তু মনে করেন হয়তো কোনো কারণে বা কোনো সমস্যা হয়েছে, এর জন্য ডিমগুলো দেখেন নিচে ফালাই দিছে। দেখেন পাখিগুলোর ডিমগুলো নিচে ফালাই দিছে। দেখেন মাদি এখনও ভিতরে, ফিমেলটা এখনও ভিতরে বসে আছে, বাট একটাও ডিম নাই ভিতরে। আর মেলটা দেখেন এখানেই আছে, ঘোরাঘুরি করতেছে। আর ডিম দুইটা নিচে দেখেন, এই যে দুইটা ডিম নিচে পড়ে আছে, ওরা ফালাই দিছে। এটার এটার কারণ কি আপনারা কেউ কি বলতে পারেন কিনা জানি না। দেখেন মেলটা ডিমের কাছে আয়সা আয়সা দেখতেছে, ডিম হয়তো নিচে পড়া কেন, ও দেখে দেখে আবার চলে যাইতেছে। তো এই হলো অবস্থা আমাদের এভিয়ারিতে যে ডিম পারছিল পাখিগুলো, সেগুলাই আর কি ডিমগুলো হাড়ি থেকে ফালাই দিছে। তো কারণ কি, কি কারণে ফালাইছে আপনাদের কারো যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন যে আসলে কারণটা কি। আর দেখেন মেলটা ডিমের জন্য মানে ও পাগল হয়ে গেছে, কারণ ডিমগুলো ফালাই দিছে ফিমেলটা। আর মেলটা দেখেন ইয়ে করার জন্য আসছে, ওরাও আসছে। দেখেন ওরা আইসা ডিমগুলাকে কি করতেছে। আমার খুব সুন্দর পেয়ারটা খুব সুন্দর হয়েছে, কিন্তু সমস্যা হয়েছে যে ডিমগুলো ফালাই দিছে। ডিমগুলো অবশ্য জমছিল, আমার মনে হয় ডিমগুলো নষ্ট হয়ে গেছে, ধরে দেখা লাগবে ডিমের কি অবস্থা। দেখেন ডিমগুলো ফাটাইও দিছে অলরেডি, উপর থেকে যেহেতু পড়ছে ডিমগুলো ফেটে গেছে। তো আপনারা যারা বাজিগার পাখি পালন করেন অবশ্যই কমেন্টে বলে যাবেন এটার কারণ কি, ডিমগুলো হাড়ি থেকে ফালাই দেয় বাজিগার পাখিগুলা, যদিও এটা ফার্স্ট টাইম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।